মন্দির ঠাকুরকে গিয়ে একটা প্রণাম করে আসতে পেরেছি, আর ভিতরে ঢুকলে 100 টাকা করে নেবে, এটা কোনো সিস্টেম না। ভগবানের দর্শন এসে 100 টাকা করে কিসের জন্য নেওয়া হবে?
আমরা জল নিয়ে আসছি, শিবের মাথায় না ঢেলে ষাঁড়ের মাথায় ঢালতে। টাকা দিলে তুমি ঢালতে পারবে, না হলে তুমি এখানে অ্যালাউ নয়।
আর যারা স্পেশাল লাইন দিয়ে যাবে তারা ভেতরে ঢুকে নাকি ওই যে জায়গাটা আমি আজকে জল ঢাললাম সেখানে জলটা ঢালতে পারবে। আদারওয়াইজ আপনি ওই দেওয়ালে বা বাইরে অনেক মন্দির, সেখানে সব জল ঢেলে চলে আসছে। তার মানে আলটিমেটলি এই যে এতগুলো লোক, লাখ লাখ লোক যারা যাচ্ছে, সবার পক্ষে কি সম্ভব? দেখুন, একটা উপোস করতে গেলে আজকের বাজারে একটা খরচ আছে। যতই মানুষটা হেঁটে যাক, যতই সে 4 দিন বাইরে থেকে ভান্ডারা থেকে খাবার খেয়ে নিক, যাই হয়ে যাক না কেন, একটা কষ্ট করে যাওয়া, শরীরকে কষ্ট দিয়ে বাবার মাথায় জল ঢালতে যাওয়ার যে আবেগ, সেখানে গিয়ে বহু মানুষের পক্ষে তো ধরুন এই যে বাঁক নেওয়া, বাঁক বানানো, একটা পোশাক কেনা, নতুন বস্ত্র কেনা, তারপরে ধরুন অনেক উপাচার থাকে, অনেক কিছু জিনিস কিনতে হয়। এগুলো নয় 4-5 জনের গ্রুপে সব ভাগ ভাগ করে কিনলো, কিন্তু কন্ট্রিবিউশন করার পরও সেখানে গিয়ে যখন দেখছে একটা বেকার ছেলে হতে পারে, দরিদ্র মানুষ হতে পারে, তারা গিয়ে যদি জানতে পারছে যে 100 টাকা দিয়ে আমাকে লাইন কেটে মানে টিকিট কেটে বাবার মাথায় জল ঢালতে পারবো, আদারওয়াইজ বাইরে জল ঢেলে চলে আসতে হবে, এটা কি ধরনের মানে ন্যায় বিচার হচ্ছে আমি জানি না। মানে
এই বছর থেকে
মানুষকে বলে রাখছে ওইখান থেকে যে এই লাইনে একটাই লাইন, এটাই বলছে সবাই, বলছে একটাই লাইন, একটাই লাইন, পুলিশগুলো সব বলছে একটাই লাইন।
হ্যাঁ,
তাহলে একটা লাইন হলে তাহলে এরকম হচ্ছে কেন?
আচ্ছা
হ্যাঁ, আমরা কি এনেছি গাছে হলে পয়সা যে আমরা করাই কি ক্ষমতা নেই।
আচ্ছা, সবারই তো 100 টাকা দেওয়ার ক্ষমতা নেই।
আমরা ওখানে দক্ষিণা দেবো, তারপর আবার বাড়ি যাওয়া আসা যাওয়া ভাড়া আছে, সবকিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
খাওয়াটা বড় কথা নয়, খাওয়াবো না আমরা সেটা বলছি, কিন্তু ওনারা এরকম 100 টাকা করে নেওয়ার কোনো দরকারই পড়ে না।
আচ্ছা।
মাস পড়ে গেছে, শ্রাবণ মাস প্রথম সোমবার 21শে জুলাই কৃষ্ণপক্ষের মধ্যে দিয়ে গেছে। তাতে এখনো পর্যন্ত তারকেশ্বরের ইস্টার্ন রেলওয়ে যে রিপোর্ট প্রকাশ করেছে তাতে শুধু সোমবার নাকি 13,33,000-এর কাছাকাছি টিকিট বিক্রি হয়েছে, অনলি ফর সোমবার। তা মোটামুটি কম বেশি আমরা জানি যে জল ঢেলে সেদিনকে সবাই ফিরে যায়। আর জল ঢালার শুরুটা হয় বৃহস্পতিবার শুক্রবার থেকে, কেউ দক্ষিণেশ্বর থেকে, কেউ শেওড়াফুলি থেকে জল তুলে শুক্র শনি রবি পায়ে হেঁটে রেস্ট নিতে নিতে গিয়ে সোমবার সকালে জল ঢালে। এটাই রীতি চলে আসছে তারকেশ্বরে। তারকেশ্বর শ্রাবণ মাস বাবার জন্ম মাস, আর সোমবার বাবার বার, এই হিসেবে দূর দূরান্ত থেকে মানুষ যান জল ঢালতে। মানে এটার কোনো কি বলবো, লাইক মোবাইল আসুক, 1G 2G 4G 3G 5G আসুক, colour TV, black and white TV, colour TV, smart TV, Android TV আসুক, বাড়ি বাড়ি ব্রডব্যান্ড বসে যাক, কিন্তু শ্রাবণ মাসে পায়ে হেঁটেই মানুষ জল ঢালতে যাবে, এটার কোনো পরিবর্তন নেই, এটার কোনো আপগ্রেডেশন নেই, এটা আদি অকৃত্রিম। মানুষ পায়ে হেঁটে জল ঢালতে যায়।
শেওড়াফুলি থেকে আমি যদি খুব ভুল না হই 18 কিলোমিটার কি 19 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে তারা জল ঢালতে যায়, এবং এটাই হয়ে আসছে 100 বছর 200 বছর ধরে হোক একই রকম আছে। রাস্তা ভালো হতে পারে, রাস্তায় আলো আসতে পারে, কিছু হয়ে যাক, কিন্তু মানুষ পায়ে হেঁটেই জল ঢালতে যায়। তার মানে মানুষের আবেগ একটা কাজ করে। যেখানে বাবা তারকনাথের সাথে শুনেছি যা বেনারসের বিশ্ব কাশীনাথের একটা কানেকশন রয়েছে, মানে তারা নাকি ইন্টার কানেক্টেড, তাদেরকে সরানো যায় না। তো মানুষের আবেগ রয়েছে, তারকেশ্বরে গিয়ে তারকনাথের কাছে কিছু চাইলে বাবা ফিরান না, এটা আবেগ রয়েছে। আর সেখানে আমি যা দেখলাম যে এই বছর নাকি 2025-এ 100 টাকার বিনিময়ে স্পেশাল লাইনে আপনি জল ঢালতে পারবেন। এর কোনো এক্সকিউজ, এর কোনো ক্ল্যারিফিকেশন, এর কি বৃত্তান্ত আমি কিছু বুঝলাম না।
যেমন খুশি টাকার লাইন, যে কোনো সিস্টেম নেই। আগে ছিল একদিক থেকে, এখন অন্য দিক থেকে, স্টেশন দিকে লাইন ঘুরিয়ে আনছে, কোনো সিস্টেমেটিক নেই। যা সিস্টেম ছিল টোটাল চেঞ্জ।
নাকি 100 টাকা করে নেওয়া হচ্ছে, 100 টাকা লাইন দেখতে পারলাম আমি।
এই তো স্পেশাল লাইন, এখানে 100 টাকা। এতক্ষণ লাইন দিয়ে এলাম, বলছে 100 টাকা না দিলে এখানে জল ঢালা যাবে না, বের করে দিচ্ছে।
মানে পয়সা না দিলে জল ঢালতে দিচ্ছে না।
না, পূর্ণিমা যাত্রীদের জন্য আলাদা সিস্টেম, এখন শ্রাবণ যাত্রীদের জন্য আলাদা সিস্টেম।
আচ্ছা, এইরকম কেন?
আমরা তো সারা বছরই আসি, পূর্ণিমাতেও আসি, শ্রাবণে আসি, কি করে জানবো কেন? এটা।
সেরকম।
তো আমি ভাবলাম যে ব্যাপারটা কি সত্যি হচ্ছে, নাকি কোনো ইউটিউবার বা কেউ হয়তো এটাকে মিথ্যে প্রচার করছে, নাকি ব্যাপারটাকে প্রোপাগান্ডা করা হচ্ছে, নাকি ভাইরাল করার প্রচেষ্টা, আমি কিছু বুঝলাম না। মানে আমি ধরলাম যে সবাই তো আর ভুল বলবে না। গেছিলাম আমি এবছর প্রথমবার জল ঢালতে। হ্যাঁ, জল ঢালতে মানে ইন the sense আমি জল ঢালার থেকে বড় বিষয় হচ্ছে যে আমি তারকেশ্বর দেখতে গেছিলাম। কেন তারকেশ্বর আমি কোনোদিন যাইনি আজ অব্দি, তো প্রথমবার গেছিলাম তারকেশ্বর দেখতে। এর ডিটেলস ভিডিও আমার আরেকটা চ্যানেল আছে, সেখানে আমি খুব শিগগিরই দেবো। তো আমি আজকে তারকেশ্বর গিয়ে কি দেখলাম, তারকেশ্বর গেলাম আজকে যেহেতু সোমবার নয়, তো ন্যাচারালি ফাঁকা। আমি বোঝার চেষ্টা করলাম যে কি হয় তারকেশ্বরে। তারকেশ্বর নামলাম অ্যারাউন্ড 12:30 নাগাদ। 12:30 নাগাদ দুপুরবেলা নামলাম। ওখান থেকে পায়ে হেঁটে মিনিট 5-7 লাগে মন্দির যেতে, 5 মিনিটও লাগে না, একদম কাছেই মন্দির, শর্টকাট ধরলে। তো আমি যাওয়ার পথে দেখলাম রাস্তার দুধারে লেখা রয়েছে শ্রাবণী মেলা, প্রচুর দোকান রয়েছে, কিন্তু দোকানগুলো সব ফাঁকা। তা আমি কয়েকজনকে যেতে যেতে জিজ্ঞেস করলাম যে এগুলো ফাঁকা বলতে কি, মানে শ্রাবণী মেলা কি রোজ হয় না নাকি বিকেলবেলা হয়, কি ব্যাপারটা কি? তা বললো দেখুন এখানে শুক্রবার থেকেই দোকানগুলো বসবে, মোটামুটি সবাই বৃহস্পতিবার রাত্রি থেকে জল ঢালার জন্য মানে বেরিয়ে পড়ে। তো এখানে দোকানগুলো শুক্রবার থেকে বসে। এবার শুক্রবার থেকে শুক্র শনি রবি আসবে, রবিবার দিন প্রচুর ভিড় থাকে, কারণ সবাই মোটামুটি চলে আসে রবিবারের মধ্যে, যে যেখান থেকেই আসুক না কেন। শেওড়াফুলি থেকেই মানে মেন পয়েন্ট হচ্ছে শেওড়াফুলি, তো শেওড়াফুলি থেকে জল তুলে সবাই এখানে চলে আসে, এসে এখানে রবিবারের মধ্যে ঢুকে যায়। তারপর রাত্রিবেলা তো মানে এখানে লোকে লোক মানে গম গম করছে, মানে বুঝতে পারছেন ট্রেনের টিকিটে যদি 15,33,000 প্রায় 13,33,000 যদি প্রথম সোমবারটাতেই হয়, তাহলে পরের সোমবারগুলোতে কি অপেক্ষা করছে। এবছর রেকর্ড ভিড় হবে। এই ইস্টার্ন রেলওয়ে এক্সট্রা ট্রেনও চালাচ্ছে এবছর।
ওই দিনগুলোর জন্য। তো এবার আমি এখানে গিয়ে দেখলাম যে হ্যাঁ ঠিক কথাই, যে এখানে শুক্রবার থেকে শনি রবি সোম 3-4 দিন দোকানগুলো খোলা থাকে। সোমবার দিন সবাই জল ঢেলে ফিরে যায়, তখন দোকানগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যায়, মানে মঙ্গল বুধ বৃহস্পতি দোকান বন্ধ থাকে। এটা হচ্ছে শ্রাবণী মেলা। মন্দিরের সামনে আমি গেলাম, গিয়ে দেখলাম মন্দিরের ওখানে তো প্রচুর দোকান আছে, নর্মাল যেগুলো সারা বছরের দোকান থাকে সেরকম, মানে পূজা সামগ্রীর দোকান আছে। সেখান থেকে পুজো কিনলাম, পুজো কিনে আমি গেলাম, ভাবলাম যখন ফাঁকা আছে, আমাকে একজন বললো পুজো দিয়ে দিন। এবার আমি কি প্রিপারেশন নিয়ে গেছিলাম, প্রিপারেশন ইন the sense আমি সকালবেলা বেরিয়েছিলাম, স্নান করে চলে গেছি, কিছু খাওয়া দাওয়া করিনি, জলও খাইনি। আমি ভাবছি জাস্ট অনলি পুজোটা দিয়ে আসবো। আমি জানতাম না যে জল ঢালাটা আমার কপালে ছিল কিনা। মানে আমি সত্যি কথা বলতে কি পায়ে হেঁটে তো যাচ্ছি না, এটা আমার মনের মধ্যে একটা কিন্তু কিন্তু যে অনেকে তো সবাই তো শুনছি পায়ে হেঁটে জল দিতে যায়, পায়ে হেঁটে জল ঢালতে যায়, পায়ে হেঁটে যেতে হয়, পায়ে হেঁটে যেতে হয়। তা আমি ওখানে নামলাম স্টেশনে, নেমে দেখলাম যে বহু মানুষই আজকের দিনে পরিবার নিয়ে যারা এসছে, বয়স্ক বাবা মাকে নিয়ে এসছে, অনেকে সবাই ট্রেনে করে নামলো। ওখানে জল পাওয়া যাচ্ছে, ইউজুয়ালি দুধ পুকুরের জলই দিচ্ছে সবাই, কেউ জায়গা নিয়ে গেছে কুণ্ড নিয়ে ওখান থেকে দুধ পুকুর থেকে জল তুলছে, তুলে জলটা ঢালছে। আর গঙ্গা থেকে জল তোলার কথা, এগুলো আমি নিয়ম, যেগুলো নিয়ম আচার উপাচার সেগুলোই বলছি, যে নিয়ম যেটা, যে শেওড়াফুলি বা দক্ষিণেশ্বর ঘাট থেকে জল তুলে যায় সবাই। আমি তো গেছিলাম দর্শন করতে, আর আমি জাস্ট এমনি দর্শন জন্যই গেছিলাম, পুজো দিয়ে দর্শন করে চলে আসবো। তো আমি গেছিলাম, গেলাম, গিয়ে দেখলাম যে ওখানে বিশেষ একটা লাইন নেই, কিছুই নেই, খালি। গেলাম, ওখানে একটা এরকম ফানেল টাইপের, মানে একটা কি বলবো, একটা স্ট্রেট একটা টিন মতো একটা পাত্র মতো করা রয়েছে, একটা চৌবাচ্চা, একটা ছোট একটা পাত্র রয়েছে, সেখান থেকে ওইটা কানেক্ট করা রয়েছে, সবাই ওটাতে জল ঢালছে, ওই জলটা সোজা চলে যাচ্ছে বাবার মাথায়। আর ঠাকুরমশাইটা রয়েছেন প্রচুর ঘুরে বেড়াচ্ছে। তা আমি বললাম তাহলে আমার পুজোটা দিন, উনি সংকল্প দিয়ে অঞ্জলি করে পুজোটা দেওয়ালেন। দক্ষিণা বিশেষ যে কোনো দাবি দেওয়া রয়েছে তা না, 51 টাকা দিয়েছি। বহু মানুষ আসছেন, তারা পুজো দিচ্ছেন, জল ঢালছেন, চলে আসছেন। এটা হচ্ছে নর্মাল ডে। তা আমি বাইরে যে দোকান থেকে, বাইরের খাবার দোকান রয়েছে নিরামিষ ভাত হোটেল, সেখান থেকে খেলাম। খাওয়ার পর আমাকে বললো যে আপনি এক পক্ষে ভালো করেছেন যে আজকের দিনে এসেছেন, আপনি শান্তভাবে দর্শন করেছেন, মন্দিরের চারপাশটা ঘুরেছেন, আর তার সাথে বাবার মাথায় জল ঢেলে পুজোটাও দিয়েছেন এবং ঠাকুরমশাই পুজোটা দিয়েছে, দিতে পেরেছে। অন্যদিন কি হয় জানেন, এখানে সোমবার দিন বা রবিবার দিন এত ভিড় থাকে, সবাই মন্দিরের গায়ে জল ঢালছে, আর ঠাকুরমশাই ওখানে পুজো পালি ওখানে, মানে ঠাকুরমশাই এখানে থাকে না, এত ভিড় থাকে, তারা ইউজুয়ালি এই জায়গাটা থাকেই না, সবাই আসছে জল ঢেলে চলে যাচ্ছে। তা আমি বললাম যে এরকম সিচুয়েশন হয় কেন? আর ওখানেই দেখলাম একটা জায়গায় লেখা রয়েছে যে 100 টাকার স্পেশাল লাইন। বললাম এই ব্যাপারটা বললো এই বছর থেকে একটা শুরু হয়েছে যে ভিড় অতিরিক্ত হচ্ছে, যারা 100 টাকার লাইন কাটতে পারবে না তাদের নাকি ওই বাইরে ভিরিঙ্গি মহারাজ, মানে নন্দী ভিরিঙ্গি, তো ওই ষাঁড়ের মাথা, মানে যেটা মহাদেবের যে বাহন আছে তার মাথায় জল ঢেলে অনেকে চলে গেছে, যেটা আমি দেখলাম, আপনারাও দেখুন সেটা। স্পেশাল লাইনে কি আছে? এটা কি টিকিট কাটতে হচ্ছে নর্মাল ডেতেও? মানে আজকে তো ভিড় নেই, তাও কাটতে হবে এটা?
এই হচ্ছে দুধ পুকুর, এখান থেকে সবাই শুদ্ধ হচ্ছে, স্নান করছে অনেকে, করে তারপর যাচ্ছে। তো আমি এখান থেকে জল নিয়ে নিয়েছি, আর এই দুধ পুকুর থেকে একটু পাটা ধুয়ে যাব জল দিতে। আজকে যেহেতু নর্মাল বুধবার, তো সেই হিসেবে কম্পারেটিভলি এখানে কম আছে ভিড়। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওই হচ্ছে তারকেশ্বর মন্দির, এটা হচ্ছে পবিত্র দুধ পুকুর। এখানে পকেট মার হইতে সাবধান। আচ্ছা, এটা ভোগের ঘর, প্রবেশ নিষেধ। আর যারা স্পেশাল লাইন দিয়ে যাবে তারা ভেতরে ঢুকে নাকি ওই যে জায়গাটা আমি আজকে জল ঢাললাম সেখানে জলটা ঢালতে পারবে। আদারওয়াইজ আপনি ওই দেওয়ালে বা বাইরে অনেক মন্দির, সেখানে সব জল ঢেলে চলে আসছে। তার মানে আলটিমেটলি এই যে এতগুলো লোক, লাখ লাখ লোক যারা যাচ্ছে, সবার পক্ষে কি সম্ভব? দেখুন, একটা উপোস করতে গেলে আজকের বাজারে একটা খরচ আছে। যতই মানুষটা হেঁটে যাক, যতই সে 4 দিন বাইরে থেকে ভান্ডারা থেকে খাবার খেয়ে নিক, যাই হয়ে যাক না কেন, একটা কষ্ট করে যাওয়া, শরীরকে কষ্ট দিয়ে বাবার মাথায় জল ঢালতে যাওয়ার যে আবেগ, সেখানে গিয়ে বহু মানুষের পক্ষে তো ধরুন এই যে বাঁক নেওয়া, বাঁক বানানো, একটা পোশাক কেনা, নতুন বস্ত্র কেনা, তারপরে ধরুন অনেক উপাচার থাকে, অনেক কিছু জিনিস কিনতে হয়। এগুলো নয় 4-5 জনের গ্রুপে সব ভাগ ভাগ করে কিনলো, কিন্তু কন্ট্রিবিউশন করার পরও সেখানে গিয়ে যখন দেখছে একটা বেকার ছেলে হতে পারে, দরিদ্র মানুষ হতে পারে, তারা গিয়ে যদি জানতে পারছে যে 100 টাকা দিয়ে আমাকে লাইন কেটে মানে টিকিট কেটে বাবার মাথায় জল ঢালতে পারবো, আদারওয়াইজ বাইরে জল ঢেলে চলে আসতে হবে, এটা কি ধরনের মানে ন্যায় বিচার হচ্ছে আমি জানি না। মানে আমি তা অবাক হয়ে গেলাম যে তারকেশ্বরের মতো একটা জায়গা, সেখানে পর্যন্ত জল ঢালার জন্য স্পেশাল 100 টাকার লাইন কাটতে, কুপন কাটতে হচ্ছে। আমি স্টান্ট হয়ে গেলাম, আমি জাস্ট অবাক হয়ে গেলাম যে এটা কেন হলো। পশ্চিমবঙ্গের তো মানে যা দেখতে পাচ্ছি যে তারকেশ্বর তারাপীঠে বলে 500 টাকার লাইনে স্পেশাল দর্শন, 300 টাকার লাইন থাকে, শুনেছি নাকি কামাখ্যাতেও এরকম নিয়ম চালু আছে, এখনো পর্যন্ত অন্তত দক্ষিণেশ্বরে হয়নি বা তারাপীঠও এই কালীঘাটেও এখনো পর্যন্ত হয়নি। কিন্তু তারকেশ্বরে শ্রাবণ মাসে সবাই যে আবেগ নিয়ে জল ঢালতে যায়, সেটা 2025-এ এসে টাকা নিচ্ছে, টাকা দিয়ে টিকিট কেটে জল ঢালতে হবে, এটা জানি না। মানে ঈশ্বর তো আছেন, তিনি কি এখন টাকার কাছে ঈশ্বরও বিক্রি হয়ে যাচ্ছে? তিনি কোথায়? এই এত মানে সিরিয়াসলি বলছি, মানে বোঝা যায় যে তারকেশ্বরে জল ঢালার একটা আবেগ আছে, অনেক কষ্ট করে সবাই জল ঢালতে যায়, মানে এমন নয় সবার কাছে প্রচুর লাখ লাখ টাকা আছে ভাই, তোমাকে রাস্তায় হেঁটে যেতে হচ্ছে, তোমাকে অনেক কিছু খরচ থাকে, একটা জল ঢালতে গেলেও যত কম একটা খরচ আছে। বহু মানুষ, বহু কম বয়সী ছেলে রয়েছে, বহু মানে দরিদ্র মানুষ রয়েছে, অনেক কষ্ট করে হয়তো এই টাকাটা ম্যানেজ করে তারা জল ঢালতে যায়। সেখানে গিয়ে একটা খাওয়া দাওয়া রয়েছে মিনিমাম, ফেরার পর হয়তো মানে জল ঢালার পর নয় বাইরে থেকে কিছু খেলো, ভান্ডারা থেকে নয় খেয়ে নিলো, বললাম তো খাওয়া খরচটা বাদেও তারও আনুষঙ্গিক খরচ থাকে। তারপরে গিয়ে যদি সেখানে দেখে যে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি এত কষ্ট করে 3 দিন ধরে হেঁটে, তারপরে যদি দেখে যে তাকে টাকা দিয়ে জল ঢালতে হবে, এটা কি ধরনের বিচার হলো? এভাবে কি ঈশ্বরকে পাওয়া যায়? এভাবে কি ঈশ্বরকে তুষ্ট করা যায়? কেন আমি জানি না। আপনারা বলুন, দেখুন ভিডিওটা। Stay tune on Bong Stories.